আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিডল মিটিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ আপনাকে চড়ে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতা আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লিখ যে বলি আমি যাতে পারি আপা সহায়তা করতেছি মানে আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাকি ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা এখানে বসে এখন সাহায্য করো সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে জি জি আপা জি আপা

সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন মানে ওদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা জি আপা আপনি আপা আমার ব্যক্তিগত আমার যেটা মনে হয় আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলা বলা যায় না তুমি নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না যে আসুক আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার আমাদের একটা

মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা জি এটা নিউজ আসছে যাই যাই দিনে আপা ও পরশু দিন আপা যাই যাই দিনে আপনার হচ্ছে ওদের অনলাইন ভার্সনে এটা ভিডিও দেখাইছে আপনাকে নাকি ওই যে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপা

একটা ফলস মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে এসে চাকরি করে জি আব্বা সবার নয় সবার নয় মামলা জি আব্বা সবার নয় মামলা দিয়েছে আব্বা আর জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আপ্বা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না তাতে কিছু অসুবিধা নেই না এছাড়া মানুষ যদি কাঁথা হারা বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে চড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইস লিখতেছি আপা জি আপা খুব লাভ আছে যে তারা মানি লন্ডিং করছে গ্রামীণ ব্যাংকের যত টাকা জি হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে হাজার কোটি টাকা জি তা সোশ্যাল বিজনেস অম যত বিজনেস সব কতটা থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে না দেশের মানুষ না তবে এবার এবার যে গেল সেখানে কত টাকা ডোনা ওদের লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে ফাউন্ডেশনে যে ডোনেশন দিয়েছে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে এটা মহাচর বৈশা এখন আমাদেরকে সব তত্ত্বকথা শোনাচ্ছে জনগণের গরিবের চুষা টাকা নিয়ে

আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই দিনা আপনি যে পরিশ্রম করছেন আপা

আপা মানে মানে দুইজনকে এই দুইজনই প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বসছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা ক্যান্ডাগঞ্জ দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা